নুরু কি করবা নিছস?
আরে কোশ না, বাসায় কেউ নাই তো, তাই একটু চাকরি বানাই বেড়াতে বানিয়েছি রে।
হ্যাঁ, ইয়ে এইরকম অবস্থা তোদের ভালো থেকে থাকা।
এবার এখন কি কি দিউন নাগে, আদা রসুন এই পেঁয়াজ মরিচ, তারপরে যে হলুদ লবণ সবই তো
বাহ, বড় আয়োজন করে নিছে যায়। কাট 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 কাট, তাড়াতাড়ি কাট, খেয়ে যায় একবারে।
সব কিছু সব কিছু মিলিয়েই বানাবো আর কি।
খেয়ে দেয়, আমিও খেয়ে যাই।
বয় খাইবেন নিকে তো বানাইতেছি না, চাই দেখ পার
না খাবেন নাকি তো
তাইলে
মেলাডি কাটবা নিছস।
একেবারে।
কি কি নিছস কিনা? রে এটা কি মরিচ সস?
ওটার মধ্যে মরিচ, সজের গুঁড়া আছে, আদা বাটা আছে, জিরা বাটা আছে,
এ এগুলা দিয়ে কি বানাইবি?
সব কিছু দিয়ে চাপি বানাবো।
এগুলা তো সাবরি বানাইবেন সে
ও
কস কি?
সেই স্বাদ তো, মজার জিনিস তৈরি হইতেছে, মজার জিনিস
আচ্ছা বানা, আজকে খেয়েই যাই, যা থাকে কপালে।
একেবারে। কপালে থাবুর দেখাবি খালি,
বাবা রে,
বুঝিস নাই?
কপালে থাপড় দেখামু।
একদম আছে।
তোর ছেলে গো ডাক দে, তোর ছেলে রে ডাক দে।
রাহিম,
জি।
আচ্ছা
এই আমার বাতি যাই হ্যাঁ উঠছে। বসো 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 বসো, এদিকে বহ, এদিকে বহ। এরকম তাহলে তোমরা এই রুটি বানিয়ে খেবে রাত করে?
হ, আম্মু গেছিল বাহের বাড়ি।
বাপের বাড়ি গেছে তোমার আম্মু, গেছে তোমার নানার বাড়ি,
হ, ওই তো
তোমার আম্মু বাপের বাড়ি গেছে।
একই।
একই হইল নে।
হ,
দেখ তাহলে তো আজকে তো পিকনিকই খাওয়ান গেত তাহলে।
হ্যাঁ, এটা মুরগির পাওয়ান লেগে তো এটা পিকনিক হয়ে গেত গা।
তাহলে তোমরা এই কাম আরম্ভ করছো আজকে বাপ বেটা দুইজনই?
কি কমু, কি আর করু?
হ্যাঁ, স্কুলে গেছিলে না
হ, গেছিলাম।
কোচিং এ গেছিলে নে?
হ,
তো এরকম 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 খাওয়াই কষ্ট তোমার।
কোচিং থেকে আবার
তোমার আম্মু যে গেল গা, তাহলে তোমার খাওয়াই কষ্ট হবো।
এই যে এখন কি করার, এই যে দেখতেছি তো
তোমার আব্বু হইলো রুটি বানাইব হন্যে, চাপড়ি বানাইব নে, টাঙ্গাইলের বিখ্যাত চাপড়ি বানাইব,
চাকরি বানাইবো। হ,
চাপড়া ডিস্ট্রিক্টের চাপড়া।
ডিস্ট্রিক্টের চাপড়া বানাইবি। তো বানা, ভালো করে বানা, খেয়া যায়। রাহিম, তোর বাবা কি করে তুই দেখবা নিছস নে?
হ্যাঁ, হ,
তুই শিখলে বাড়া তো তুই আবার রান্না রান্না করা পারবি।
হ,
দেখ তোর আম্মাই তাহলে কবে আইব?
দশ বারো দিন পড়াইব।
দশ বারো দিন পরে? এই কয়দিন এক মাসও থাকা রে।
হ্যাঁ, এমন এমন আছে এক পাশে থাকারে। হ্যাঁ,
তাহলে তোরা রান্না দিব কেনা তোকে?
অহন কি আর করা, নিজে করে দেখান লাগবো, তাছাড়া তো উপায় নাই।
নিজেরাই রান্না খানাইব।
হ্যাঁ,
আহ
কি আল্লাহ ভরসা।
হ্যাঁ,
এখন একটু সস মশলা দিয়ে নই।
ও সেই রিপিট বানাইতেছে দেখা যায়। দে দে সব দে সব দে সব। টাঙ্গাইলের বিখ্যাত চাকরি বানাইবি।
তৈরি হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত চাপড়ি।
ঠিক আছে, শুরু হয়ে গেল।
আরো লাগবো লবণ দিছস? আবার লবণ ছাড়া দিস না, লবণ ছাড়া দিলে গেলে আবার খাওয়া দাও না।
হ্যাঁ, লবণ একটু বেশি দিও।
না বেশি দিও না, বেশি দিলে আবার খাওয়া দাও না। কম কম করে দে, কম মহিলা মানুষ রান্না করলে তো মনে হয় বুঝে, আমি তুই তো আর বুঝবি না। সব মশলা দেওয়া হচ্ছে, সব মশলা দিয়ে আজকে টাঙ্গাইলের বিখ্যাত চাপড়া বানাইব আমাদের Khan Media পরিবারের সদস্য নুরু মিয়া।
আহ
ও আজকে অসহায় হয়ে গেছে, আর বাড়ি আলি বাপের বাড়ি গেছে, এখন ও রান্না করে খাওয়া লাগে। তো এই অবস্থায় আবার আমি এসে বসি, যাই করে রান্না করে কি খাই আজকে এইটাই দেখাবো আর কি। চোখ দেন না পানি ভরবা নিয়েছে খালি পেঁয়াজ কেটে এটা
কষ্ট কষ্ট পানি না তো কষ্ট,
দে গালা, তাহলে রান্না খাইতে কিরম না গিয়ে দেখ।
মজাই তো লাগতাছে।
খামই তো খেয়ে যাম না, বানাইবি না খেয়ে যাবো, খেয়ে যাই কি বানাল দেখে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই বলবে কও ওই কোনে
এত নিবেন এত কিনা বানাইতে না তোর রাইতে দশটা বারোটা বেজে যাবো গা।
ও ঘটনা না,
লবণ ঠিক মতো দেওয়া লাগবে, লবণ না দিলে কিন্তু আবার খাওয়া যাবে না। গিলে খাওয়া যাও, দে সব দে সব।
এই যে ঘি, এই যে সস।
সসে হান লাগবো না, সসতে হান না, সস হলে খাওয়ার সময়।
লস না কোনো কি এখন।
রাহিম আর রাহিমের বাবা দুইজনে বাসায়, দুইজনে বাসায় বইয়ে এই যে চাকরি বানানোর জন্য ব্যবস্থা নিতেছে। দেহ রান্না করে খাইতে কেমন নাকি, সব রান্না করে শিখালাবা একা, সব রান্না করে শিখালাবা তোমার বাপের কাছে, মাছ পোড়া মোড়া সব শিখা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
Very good.
আল্লাহ
তুই আয় এদিকে আয়, দেখি তোর বাপে কি বানাই দেখে নি। ওই বেলে ইয়ে করবো। মহিলা মানুষ না থাকলে নিজে কাম করে খাওয়া নাকি। রসুন আদা
বিসমিল্লাহির রহমানির রহিম।
এত দেশকে এত দিলে হইব, পাতলা করে তো না গো। ও সেই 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 বাবুর্চি, ও ভেরি নাইস,
সেই স্বাদ।
সেই স্বাদ বড়ি। আর একটু কম দিলে আবার আরো সুন্দর হইতো মনে হয়। তাহলে একদিনকে আমাকে কিছু রান্না করে খাওয়া তাহলে।
ঠিক আছে,
Oh, very nice, very very nice. এই আমার কাকু খাবে এখন।
খাওয়া শুরু করো।
হ্যাঁ, আমার প্লেট কু,
হুম, এই যে আছে তো।
এই যে আছে, এই যে এই যে
আমার প্লেট প্লেট দে দেখি রে কি বাজি।
ওটা আলু ভাজি, আলু ভাজি, এটা ডাউল ভর্তা।
Very good.
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ, ভেরি গুড।